আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সিঙ্গার কোম্পানির দেড় টন ইনভার্টার এসি। এসিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সব কিছু অরিজিনাল আছে, ফুল গ্যাস লক করা আছে, রিমোট আছে, বেস প্লেট আছে, শুধু পাইপ নেই। পাইপ আমাদের কোনো এসির সাথেই পাইপ থাকে না, পাইপটা আপনাদের কিনে নিতে হবে, কিনে ফিটিং করে নিতেই নিলেই হবে। এছাড়া সব কিছুই আছে, শুধু পাইপ এবং ফিটিং আপনার করে নিতে হবে। তো বন্ধুরা, এসিটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি তারপরে দেখাচ্ছি। আমরা কিন্তু প্রতিটা এসি মাস্টার সার্ভিসিং করে পলি করে রাখি যাতে কোনো প্রকার ধুলাবালি না ঢোকে। তো আমরা এসিটাও কিন্তু পলি করে রেখেছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আউটডোরটি দেখেন, আউটডোরটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো বন্ধুরা, এসিটি যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের একটা দোকান পরেই দোতলায়। তো ডিসপ্লেতে আমাদের নাম্বারও দেওয়া আছে, আপনারা আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এসিটির দাম আমি বলে দিচ্ছি, এসির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, আমি দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, আটত্রিশ হাজার টাকায় আপনারা এই এসিটি নিতে পারবেন। মাত্র আটত্রিশ হাজার টাকায় সিঙ্গার কোম্পানির এই ইনভার্টার এসিটি আমাদের থেকে নিতে পারবেন। তো ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং সরাসরি আমাদের দোকানে এসে যেভাবে ইচ্ছে চেক করে এসি নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে আরও অনেক ধরনের এসি আছে, এক টন, দেড় টন, দুই টন ইনভার্টার, নন ইনভার্টার। আপনারা চাইলে অন্য এসিও কিন্তু আমাদের কাছে আছে, অন্য এসিও আমাদের থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।